এর মধ্যে এক নাম্বার হলো সহবাসের সময় কখনো উলঙ্গ হয়ে সহবাস করবেন না।
এক নাম্বার হলো সহবাসের সময় কখনো উলঙ্গ হয়ে সহবাস করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, উপরে একটা কাপড় রাখবেন, এটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, উপরে একটা কাপড় রাখবেন, এটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
কারণ হলো শয়তান কিন্তু সব সময় মানুষের সাথে লেগে আছে।
কারণ হলো শয়তান কিন্তু সব সময় মানুষের সাথে লেগে আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা শয়তান 24 ঘন্টা মানুষের সাথেই থাকে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা শয়তান 24 ঘন্টা মানুষের সাথেই থাকে।
তো যখন মানুষ একেবারে উলঙ্গ হয়ে যায়, শয়তান তখন হাসতে থাকে, তিরস্কার দিতে থাকে, ধিক্কার দিতে থাকে।
তো যখন মানুষ একেবারে উলঙ্গ হয়ে যায়, শয়তান তখন হাসতে থাকে, চিৎকার দিতে থাকে, ধিক্কার দিতে থাকে, দেখো আল্লাহ আদম সন্তানকে নাকি এত দামি করে সৃষ্টি করেছেন, এত সম্মান দিয়েছেন, আজকে ওই আদম সন্তান একেবারে বিবস্ত্র হয়ে গেছে।
দেখো, আল্লাহ আদম সন্তানকে নাকি এত দামি করে সৃষ্টি করেছেন, এত সম্মান দিয়েছেন, আজকে ওই আদম সন্তান একেবারে বিবস্ত্র হয়ে গেছে। আবার ফেরেশতা আছে আমাদের সাথে, কেরামান কাতিবিন, সব সময় 24 ঘন্টা আমাদের নেকি লেখেন, বদ লেখেন।
আবার ফেরেশতা আছে আমাদের সাথে, কিরামান কাতিবিন, সব সময় 24 ঘন্টা আমাদের নেকি লেখেন, বদ লেখেন।
ওই ফেরেশতারা লজ্জা পায়, তারা চোখ নিচে দিয়ে বলে, আল্লাহ এই মুহূর্তে আমরা থাকতে পারছি না।
ওই ফেরেশতারা লজ্জা পায়, তারা চোখ নিচে দিয়ে বলে, আল্লাহ এই মুহূর্তে আমরা থাকতে পারছি না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।
লজ্জা হইল ঈমানের অর্ধেক, ঈমানের অঙ্গ।
লজ্জা হইল ঈমানের অর্ধেক, ঈমানের অঙ্গ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার লজ্জা নাই তার শরম নাই, ঈমান নাই, আর যার ঈমান নাই সে যা খুশি তাই করতে পারে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার লজ্জা নাই তার শরম নাই, ঈমান নাই, আর যার ঈমান নাই সে যা খুশি তাই করতে পারে।
দেখেন, পশু পাখি, জীবজন্তুর, জানোয়ারের ঈমান নাই, সে যা খুশি তাই খেতে পারে, যা খুশি তাই করতে পারে।
দেখেন, পশু পাখি, জীবজন্তু, জানোয়ারের ঈমান নাই, সে যা খুশি তাই খেতে পারে, যা খুশি তাই করতে পারে।
আমাদের ঈমান আছে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি।
আমাদের ঈমান আছে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি।
এই জন্য আমাদের নীতিমালা আছে, আমাদের উপরে আল্লাহর আইন কানুন আছে।
এই জন্য আমাদের নীতিমালা আছে, আমাদের উপরে আল্লাহর আইন কানুন আছে।
জানোয়ারের উপর কিন্তু আল্লাহর আইন কানুন নাই, হুকুম নাই, সে যা খুশি তাই করতে পারে।
জানোয়ারের উপর কিন্তু আল্লাহর আইন কানুন নাই, হুকুম নাই, সে যা খুশি তাই করতে পারে।
কিন্তু আমাদের জন্য তো হুকুম আছে, আমাদের জন্য জান্নাত আছে, জীবজন্তুর জন্য জান্নাত নাই।
কিন্তু আমাদের জন্য তো হুকুম আছে, আমাদের জন্য জান্নাত আছে, জীবজন্তুর জন্য জান্নাত নাই।
এই জন্য এক নাম্বার, সহবাসের সময় কখন একেবারে উলঙ্গ হবে।
এই জন্য এক নাম্বার, সহবাসের সময় কখন